এই প্রোগ্রামটি আপনাদের সকলের সমান দায়িত্ব নিয়ে প্রোগ্রামটি সফল করতে হবে। দয়া করে কেউ ধাক্কাধাক্কি চাপাচাপি করবেন না, ব্যানার টানাটানি করবেন না। সুন্দর জায়গা নিয়ে সকলে সুন্দরভাবে প্রোগ্রামটি করবেন। গাড়িটিকে সাইড দিন, গাড়িগুলো পার হওয়ার জন্য জায়গা করে দিন। কেউ ধাক্কাধাক্কি করবেন না। দয়া করে জায়গা নিয়ে আপনার মিছিলটি শেষ পর্যন্ত সম্পন্ন করবেন। গাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেবেন। আমাদের অসংখ্য নেতাকর্মী ভাইরা আসছেন, আপনার সুসজ্জিত ভাবে প্রোগ্রামের শেষ পর্যন্ত থাকবেন। পিছনে চলে যান, দয়া করে পিছনে পিছনে চলে যান, পিছনে পিছনে চলে যাবেন। কেউ ধাক্কাধাক্কি করবেন না। সকলে সবাই পিছনে যাবেন, প্লিজ দয়া করে। শোনেন, একটু পরে আমার কথায় কেউ রাগ করবেন না, আমি কিন্তু জোরে জোরে কথা বলি। দয়া করে পিছনে চলে যাবেন, পিছনে প্লিজ, পিছনে যাও, সকলে পিছনে চলে যান, পিছনে চলে যাবেন, জায়গা রাখবেন, ধাক্কাধাক্কি করবেন না। এইরকম এই যে ভাইরা অলরেডি দাঁড়িয়েছে, জায়গা নিয়ে সকলে জায়গা নিয়ে, অনেক বড় প্রোগ্রাম, প্লিজ। আমাদের দেশের
পিছনে মধ্যে দিয়ে এই বাবি মধ্যে দিয়ে লাগতেছে।